নমস্কার, welcome to
Bhosla Gedia নবপ্রজন্ম ক্লাবের পরিচালনায় আগামী 32শে জ্যৈষ্ঠ শনিবার সার্বজনীন শ্রী শ্রী রক্ষা কালী পূজা উপলক্ষে
তোমাদের আসরে এই তো প্রথম গাইতে আসা, তোমাদের আসরে এই তো প্রথম গাইতে আসা।
এবং একই আষাঢ় রবিবার রাত্রি 9 ঘটিকায় দশক গ্রাম থেকে আগত অমরসঙ্গী নৃত্য ঝঙ্কার তাই কমিটির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এবং এই দুদিন সবাইকে নাচাতে ও আনন্দ দিতে আসছে ভোসলা গেরিয়া থেকে মাঝি সাউন্ড।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
बदलेंगे दिन ये हमारे, कल चमकेंगे अपने सितारे।
Sanjay status centre ইচ্ছাবাড়ি।
हमने जो मिलके संवारे, कल सच होंगे सपने वो सारे। तेरा दिन आएगा।